হ্যাঁ ভাই সবই তো শুনলামই, এখন মেয়েটা এইটুকু দেখাইলি তাহলে আমি দেখে যাহারি, বুঝেন নাই?
ও মেয়া দেখবেন একটু গা কি করো তাহলে, মেয়ার একটু ডাক দাও,
হ হ্যাঁ
আচ্ছা আমি ওর নিয়ে আইতাছি।
ডাক দাও।
হ্যাঁ
শোনেন ঘটক সাহেব, মেয়া কিন্তু ভালো, এক নাম্বার। এই এলাকার ভিতরে একটা মানুষও আমার মেয়ার সম্বন্ধে খারাপ করতে পারবো না। মেয়া এত ভদ্র, এত নম্র।
আলহামদুলিল্লাহ, ভালো তো, ভালো তো, ভালো, সবাই ভালো গো, বুঝেন নাই?
হ্যাঁ
ভালোর মধ্যে কেউ কি ওই মিশা কথা কহাবো? ভালো থাকলে ভালোই করতে হবে। তবে ছেলেও একখান, তিন নং ওয়ার্ডের মধ্যে অন্য গালার ছেলে নাই, একের একটা ছেলে।
হ্যাঁ ঘটক সাহেব, ওই রকমই একটা ছেলে আমি চাইছিলাম, তা বোধহয় আল্লাহ মিলিয়ে দিল।
এই জন্য আমি মেয়েরা একটু দেখে নিয়ে যাওয়া চাই।
ঠিক আছে, দেখেন, আও
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ।
এই তো দেখেন, দেখেন আমার মেয়েটা, দেখেন আপনি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মেয়ে একটা এবারে সুপার, মাশাআল্লাহ, হ্যাঁ এলাকার মধ্যে ফার্স্ট, বুঝছেন কি? মেয়ে একটা পাইছি। হ্যাঁ, তবে পোলাও একটা আছে, পোলার নাকি এবারে এক সামে সামে মিলা যাবো, বুঝছেন কি?
ঘটক সাহেব, মেয়ের কি আরো কিছু জিজ্ঞাসাবাদ করবেন?
না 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 না, আর কিছু জিজ্ঞাসা করবো না। মাশাআল্লাহ, বেঁচে থাকো মা, বেঁচে থাকো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা মা তুমি করে যাও।
যাও যাও মা, যাও ঘরে যাও।
হুম, তাহলে একটু তাড়াতাড়ি ব্যবস্থা করে।
হ্যাঁ, যত তাড়াতাড়ি আমি পারি এই বিয়েটা শেষ করবার নিকে, কিন্তু আমার বিষয়টা এটুকু ভাই, এই এটুকু যদি দেখতেন।
আচ্ছা এইটা নিয়ে আপনি চিন্তা করেন না। ও ও
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি উমরা থাকি।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আমি যাই উমরা টাকাটা দেখি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি থাকেন কিন্তু টাকা দেয়।
আচ্ছা।
ছেলেটা কিন্তু আসলে কিন্তু ভালো হবো।
বড় যেভাবে কথাবার্তা কইলো মনে হয় আমার মেয়ার এবার বিয়া হবই।
হ্যাঁ হবেই, তাই না? আচ্ছা ঠিক আছে, তাইলে কি?
এক কাম করো, তুমি ঘরে কোনো তাই না থো, আপাতত চা বিস্কুট তো দেন রাখবো, যে কোনো মুহূর্তে আয়া হার হারে
আচ্ছা এই কথাটা খারাপ করা তুমি করো, ছাতিটা নিয়ে হোক, আমি হারে যাই, তাড়াতাড়ি হোক।
সাথে। আচ্ছা ঠিক আছে,
ঘটক সাহেব যেভাবে কথাটা কইল, যদি তাড়াতাড়ি কাজটা হইয়া যায়গা তাতে খারাপ না।
এই যে নাও সাথী।
এই দাও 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 দাও, ঠিক আছে তাইলে আমি হারে যাই, থাইকো।
আচ্ছা যাও।
আর ঘটক সাহেব যদি কোনো সময় আহে, ঘটক সাহেবের কিছু খাবার টাবার দিও।
আচ্ছা তা দিমুনি।
ঠিক আছে আমি যাই।
এখনো আহে না কে? হুম, আমারই যেতে হবে।
কি আপনি? Excuse me.
চেহারা দিলদারের নাগাল, সাইজা রইছে দি শাকিব খানের নাগাল, ঘটনা কি?
কি কইলা তুমি?
কি কইছো নাই?
চেহারা আমার দিলদারের মতো, সাইজা থাকি সাকিব খানের মতো। বললা কি?
কি বললাম? শুদ্ধ কইতাছো যে?
আমার আমার চেহারা হলো শাহরুখ খানের মতো।
বাবা বাবা, কি আমার আইছে শাহরুখ খান। শাহরুখ খান তুমি? হ্যাঁ, তুমি হলে কুত্তা খান, বিলাই খান, মানুষ খান।
এই, তুমি কিন্তু আমাকে অপমান করে কথা বলতেছো।
তোমার মান আছে, তোমার অপমান মনে হয়? হ্যাঁ, তোমার যদি মান থাকতো তাহলে সেটা তোমার অপমান মনে হইতো। বানর জানি কনকার, তোমার যদি এত ইমান সম্মান আছে, তুমি বাইরে বাইরে যায় যে টাউটামি বদমাশি করো, এই নাকি আমার কানে আহে না? তুমি কি মনে করছো? কাশকে কাশকে পানি দিমু, পানি মাথা ডাইলা দিমু কি?
তাই হইছে হইছে, আরে হইছে তো, এখন থামো।
কে থামবো কে? থামবো কে? আমার কথা ভাল লাগে না, ভাল লাগবে হলে পাড়া পাড়ার ছোট ছোট ছেলেরা আছে না, হ্যাঁ কথা ভাল লাগবো।
আরে কি মিশিং স্টার দেন হইলা।
কি মেশিন স্টার্ট দিছি? হ্যাঁ,
আচ্ছা ভুল হইছে, মাপ চাই।
বিয়া যে সময় করলা, প্রেম কইলা, সেই সময় তো খুব ভাল লাগছে তোমার কথা আমার, এই ভাল লাগে, মিষ্টির মতো লাগে, চিনির মতো লাগে, গুড়ের মতো লাগে। এখন তো তিতা লাগে কে? হ্যাঁ, এখন তেঁতুলের নাগাল টক লাগে না? কানে দিছো কে? আমার কথা শুনতে ভাল লাগে না তোমার? কার কথা শুনতে ভাল লাগে আজকে কবা তুমি? কার কথা শুনতে ভাল লাগে তোমার?
আমি একটা জিনিস বুঝলাম না, এলাকার এমন একটা লোক নাই যে আমার দিকে ভয় না পায়, আর তুমি যে তাল শুরু করো তোমার দিকে আমার ডরার নাই।
হুম, হ্যাঁ, তোমার যে চেহারা পাতি মাস্তানের নাগাল, তোমার দিকে আবার ডরাইবো না? তোমার দিকে ডরানতে পারলে একটা কুত্তার দিকে যাহানি ডরাই, তোমার দিকে আমি হেহানিও ডরাই না।
থাকে শোনো, আজকে চাইছিলাম যে কোথাও যাব না, এখানেই থাকবো, ঘরে প্রয়োজনে শুয়ে থাকবো, কিন্তু তোমার কথার জ্বালা আমি আর ঘরে থাকতে পারলাম না।
হ্যাঁ, না, এখানেই থাকবা, শুয়ে থাকবা। তারপর হ্যাঁ,
আমি এখন আসি, খোদা হাফেজ, গুড বাই, টাটা।
যা কইতাছো বুঝতাছো কি তুমি কি কইতাছো? বানর ভুলভাল ইংলিশ কইতে পারলেই মনে করে বাইসে যায়। ইংলিশের তো একটারও সাইজ নাই ঠিক মতো। বানরে পড়ালেখা জানে না, ইংলিশ ঠিকই কয়।
আব্বা, তোমার তো মাইয়া জামাই আছে, আছে না?
আছে।
হ্যাঁ, সংসার আছে। হ্যাঁ, সংসার থইয়া আমি কয়দিন তোমার সংসারে আইয়া আইয়া খেদমত করবো তোমার কওদি, এটা কি সম্ভব?
এখন আমি তোরে আবার কইছি রে মা, আমার তো পাক শাক করি না লোকজন নাই, এই জন্যে হলে আমি একটু বিপদে পড়ছি, এই জন্যে তোর আইনা রাহি মধ্যে মধ্যে।
সেটা তো আমি বুঝি আব্বা, কিন্তু আমার তো একটা শ্বশুর বাড়ি, তুমি তো এটা বোঝো। মানুষেও বা কি কয়, প্রত্যেক দিন আইয়া আইয়া যদি তোমার কাম কাজ করে দিয়ে যায়, মানুষে কি কয় যে সারা দিন বউটা খালি বাপের বাড়ি দৌড়ায়। আব্বা, এরকম আইয়া যাইয়া সম্ভব না, আমি আর আইতে পারবো না আব্বা, তুমি একটা ব্যবস্থা করো।
আব্বা আব্বা, এই ডাবটা কবে আনছি তুমি খাও না কে?
ক
ডাবটা নষ্ট হইতাছে না?
এই ডাব
কবে আনছি? প্যান্টের পকেটে রেখে দিছি, নষ্ট হয় না?
প্যান্টের পকেটে করে ডাব আনছা, এটা খাই না ডাব।
খাওয়াই নাই তো ডাব, কচি ডাব একবারে।
এ তো তুই কেন পড়ছে?
হ্যাঁ
হ্যাঁ, প্যান্টের পকেটের মধ্যে ভাই এই ডাব আনা যায়?
তুই তো বুঝবি না কোনো কিছু। এই যে দেখ, এটা কচি ডাব না? আতে না দেখ, আতে নি কচি ডাব না এটা?
এটা তো ডাবের বাচ্চা, এটা তো ডাব না।
হাই রে বাচ্চাটাই তো কচি ডাব।
ওই আইছে আমার নিকে কত দরদ উতরে উতরে ওঠে, আমি দেখছি
দেখছো আব্বা,
ও তো উচিত কথা কইলি পরে তোমার কাছে ভাল লাগবো না।
বুঝছি এখন।
গেলাম আমি,
খালি ফাউল পোলাপানের মতো খালি ঘুরবো। এটা ডাব আর আইনা খাওয়াই না, কোনো মুরদ নাই না, ডাব লইছে তলায় মলায় পড়ে রইছে, এটা ডাব লইছে।
গেলাম।
দেখলি তো, এই যে দেখলি বাড়াইয়া গেল, আমার নিকে ডাব আনছে।
আব্বা ডাব আনছে না? তোমার পোলা ডাব আনছে না, ডাব খাও।
হ্যাঁ
আর হনো তোমার কইয়া যাই,
ডাব খাওয়াবো, এগুলো খাওয়াই না ডাব।
তোমার পোলারে একটা বিয়ে হারাও, বহুত ঘোরাঘুরি করছে, একটা বিয়ে হারাইয়া সংসারে মংসারে করাও। আর তোমার এই পোলার বউ ভাত টাত রান্ধে দিব, বুঝো না, ভাত তরকারি রান্ধে দিব, তোমার খেদমত করবো।
আরে মারে, আমি তো এই চিন্তাই হইলো একটা গড়ক আবার গেছি, গড়কে হইলো একটা পাত্রী দেখাবো, সেইটাই তো আমি বিবেচনা করছি তোরা বিয়া করাইলি পারে তাহলে আর তোরা এত দূর করা লাগবো না।
পাত্রী দেখাইলে কি হইব? তোমার ওই যে বাদাইমে পোলারে কেডা বিয়ে হরবো? হ্যাঁ, চাকরি করে না, কোনো কাম কাজ করে না, কোনো ব্যবসা বাণিজ্য করে না, কিছুই করে না, খালি টটা হরে খালি ঘোরে আর গ্রামের মধ্যে আর জাউরমি হরে। কেডা হারে বিয়ে হরবে?
আরে মারে, আমি তো সেই চেষ্টাই আছি যে আমি ওরা খালি কানটা বিন্দিয়ে দেখাইলি পারবো আছি।
হ হ হ, একবার কানটা বিন্দে
চেষ্টা করো।
ও
দেন, বুঝছেন কি? কান বিন্দে দিলে আর কোনো হানে নড়াচড়া করা হবো না।
কইছি কইছি গড়ক সবাই বলে আলাপ করছিলাম না আগে।
মেয়ে একটা পাইছি, হ হ মেয়ে একটা পাইছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
মনে করেন যে মেয়ার এত রূপ এত চেহারা, আর মনে হয় যে নিজে হাতে বানাইছে।
হুম,
ঘটক সাহেব, মাইয়ের ছবি টবি আনছেন?
ছবি লাগবো না, ছবি লাগবো না, একবার ছবি কাটা মেয়া, বুঝছেন কি? এ নিজে চোখকে যাই দেখে আবেন, এবারে একের একটা মেয়া।
ও তাই নাকি?
হ,
তাইলে
আপনারা ডেট করেন
তাহলে তো দেখতে যাওয়ার লাগে না আব্বা।
হ্যাঁ
তো, কবে যাবেন ডেট দেন আমাদের?
তাহলে আপনি কয়ে দেন আমরা কাইলি আইতাছি।
কালকেই যাবেন?
হ্যাঁ
তাহলে আমি আজকেই যাই তাকে খবর দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর আমাকে রইল হাম ঢাকা।
আমটাকে আমি এটা তো মনে করেন যে বিয়ার বয়স হয়ে গেছে, বুঝছেন কি?
ঘটক সাহেব
ঠিক আছে,
হ্যাঁ
কইলেন যে মাইয়া স্মার্ট, খুবই সুন্দর, আশি বছরের বেটারা হের বিয়ে করবার চায়।
হ্যাঁ হয়,
হে আইয়ে তো আমার বাপের খেদমত করবে নাকি? আমি কিন্তু আনতাছি আমার বাপের খেদমত করার লাগিয়া।
হ্যাঁ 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 সেইটাই কথা,
পদ্মাশালী মেয়ে, একবারে পদ্মাশালী মেয়ে, ঘরের বাইরে তারা রাস্তা কি দেয় নাই কোনদিন।
কয়টা ভাত রান্ধে খাইবো, কয়টা ভাত রান্ধে খাইবো, আর আমার বাপের সেবা যত্ন করবো আর জামাইরে সেবা যত্ন করবো।
খালি ঘরেই থাকে।
আরে নিজের বাপের সেবা যত সব সময় করে, আকার বাকার করবে কে সমস্ত সময় খালি টিভা টিভি তালাতে থাকে, বুঝছেন কি?
ও তাইলে ঠিক আছে,
তাহলে হসুরে করবো না
আচ্ছা তাহলে দেরি করে কাম নেই রে মা, কালকেই ডেট।
হ্যাঁ করবো করবো। হ্যাঁ
কালকে দে, তাহলে আমি যাই আজকে এই খবরটা দেখে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ খবরটা দেন, কাম নেই, চালু করে দেন।
আসসালামু আলাইকুম। আপনারা এখন দেরি করেন না, কালকে দশটার মধ্যে যাই পৌঁছাবেন।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা আমি তাহলে যাই, যাই খবরটা দেখে। আচ্ছা।
আব্বা, ঘটক দা কইলো ঠিক আছে, কিন্তু এটা ঠিক হইব কোন সময় জানো? এই যে মাইয়ে যদি দেখতে যাই আমরা, ঘটক যা যা কইয়ে গেছে এটা যদি মিলে তাইলে ঘটক ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আগে হলে যাই তারপর দেখি। আচ্ছা ন চার পাঁচটা খাই, কি কি রাঁধছাও না না রাঁধছাও
আহা আব্বা, ভাত রান্ধে দিছি তোমার লাগি, মাছ ভাত দিয়ে আলু ভাত দিয়া হো।
তাইলে কে?
কত বেলা হয়ে গেল গা।
একদম চুপ, একটা কথা কবি এক খাবার একটা টান দিমু, একবার ডোর নামাই এলাম। যা বাই কর,
যা আছে সব বাইর কর, বাইর কর,
দাও হারান, দাও হারান,
বাইর কর, নিজে হাতে বাইর কর,
বাইর কর।
আমার কাছে কিছু নেই। ওরে বাবা, এই যে নেন,
পান বাইর কর তুমি, বাইর কর বেটা,
ওই শোন, একটা কথা কবি তোরে কাইটটা কুচি কুচি কইরা বস্তায় বইরা ওই পানিতে ফেলাই দিবি।
রাহেন। আপনারা কেরা
আমরা তোর বাপ।
কি কইলেন এটা?
বাইর কর,
ওর বাবা, বাবা
বাইর কর, বাইর কর।
বাইর কর, সব সব বাইর কর।
কি? এই যে ডাকাত বাবা, ডাকাত বাবা, আমি ওই বাজার আরে গেছি, আরে বাবা, আরে আরে
আর কো এই এই বেটা, আর আর কো টাকা পয়সা আর কো।
আর কিছু
আরে আরে আরে
গামছাটা রাখ, যা। এই শোন, এন গনে যে যাবি পিছন মি ফেরা তাকাবি না, আর যদি খালি ফিরা তাকাস একেবারে শেষ দিন।
ওরে বাবা, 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 কি?
আই এই চেহারাটা চিনা রাখ, এরপরে যদি কোনোদিন দেহস, দেহার আগে আগেই মনে করিস টাকা পয়সা যা আছে সবকিছু বাইর করে দিবি, গুলি করে দিবি।
হুম বাবা, বাবা, আমি আপনার চেহারা থেকে রাখবো বাবা।
যা যা যা।
যা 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 যা।
শালায় যে ডরান ডরাইছে, একটু যদি খালি আর একটু ডর দেখাইতাম মুইতা দিত।
মুইতা দিত রাইতে তোর জরাবো
আচ্ছা যাই, কি বাকি
মোটামুটি টাকা পয়সা তেমন এটা ছাল না।
মোটামুটি নো চার স্টারে যাই।
রবি ভাই বাইরেন নাকি?
আরে আরে মিস্ত্রি আইছিলাম।
বেলা বেশ হইয়া গেল না। এ মোরা আমি কথা দিয়েছি না।
না ঘরের সাথে হ্যাঁ আবার টাকা টাকা দেওয়া যায়।
ঘরে কভারটা দিয়ে হান না গোরা, ঘরে কভারটা দিয়ে হান।
আরে আমরা তো আর যাবো না,
আমরা তো আর যাবো না।
হ্যাঁ
আমরা তো আর যাবো না, আপনারাই যান।
কাকা মাইয়া দেইকা হই না আইনেন, কোনখানে আবার বাইরে টেরে গেছাল কিনা, আগে কোনো সম্পর্ক টম্পর্ক আছে কিনা?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এ না কি কর, এ মেয়ার কোনো ব্যাগের রেকর্ড নাই, এ না কোনো আমরা শুনিও নাই, জীবনে দেহেও নাই, এই সমস্ত বেজালা নাই ওই মেয়া। আই আমাকে চোখের সামনে বড় হয়েছে, বুঝছেন কি?
এই যখন কত কথার কথা না,
এই যে আব্বা,
হ্যাঁ
এক মেয়ে দেখে বাচ্চা আইছি, পরের দিন শুনি যে পার হয়ে গেছে গা।
বাইরে গেছে, এর লেগেই কইলাম, বুঝছেন
হ্যাঁ
হ্যাঁ এই যে আব্বা শোনো, মাইয়া আড়াইয়ে দেখবা বুঝছো, খোরা কিনা, পা একখান বড় আছে কিনা একখান ছোট আছে কিনা, এবার এই
কি, নিঃশ্বাসের বিশ্বাস নাই।
ও
যে চুলের খোপা ছাইরে দিয়ে দেখবা মাথায় চুল আছে কিনা নাকি এবার টাকলা মাকলা, বুঝো নাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেই
আচ্ছা
ভালো করে দেখুন নাই।
এইভাবে দেখেন লাগবো।
হ্যাঁ ভালো করে দেখবা।
যান।
আচ্ছা আহেন।
আচ্ছা
আচ্ছা যাও।
যাও।
আচ্ছা আয় চালু করে আয়।
আচ্ছা যাও।
যাও তুমি, বোবা মাইসে না গেলে এরম এরম না কইলে বোবা হইছে কথা কই আরে
যে তোরা ইশারায় কথা কস রে বাবা।
আর কইও না।
আচ্ছা ভালো করে শেষ করো।
ঠিক আছে,
এদিকে আও। শরবত বানাইছাও?
সব বানানো।
আচ্ছা শরবতের জগ টক নিয়ে আহো।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু গড়কে কইলো কাছাকাছি বলছি, এখন তো দেখি না। মেয়েকে রেডি করতাম নাকি? হ্যাঁ,
মেয়ে রেডি।
কিন্তু এখন তো আহে না কে?
হ্যাঁ ভাই ভাই ঠিকই আসসালামু আলাইকুম।
আসি আসি। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম। বসেন বসেন
বসেন বসেন বসো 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 তোমরা বসো বসো বসো।
বসেন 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 আপনি বসেন।
আমি বসবো।
বসেন। এই যে আবার মিষ্টির কি দরকার আছে? এই ধরো ঘরে তো আসতে তো কোনো সমস্যা হয় নাই?
না না না, কোনো সমস্যা নাই।
চুপ, আঙ্গুরে চিনে নাই, চিনে আর আরে নাই, চুপ মেরে থাক। বেশি ললি করলে ধরা খামু, কথা কইস না।
তাইলে ঘরে নন, খাওয়া দাওয়া করেন।
না না না, আগে মেয়ে দেখে নয়, তারপরে খামনি পরে না কি?
কে?
হ্যাঁ তা ওই আগে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে মেয়ে আগে দেখাই, পরে খাওয়া খাতি করে। আর মেয়েরা বাইকে নিয়ে আও, যাচ্ছে সবাই নিয়ে আও।
আচ্ছা
আনো তাড়াতাড়ি বাইকে আনো। হ্যাঁ এই এই কনে জানি আপনি করে দেখছি। হ্যাঁ এই বলা দিলে দেখছি মনে চেনা চেনা লাগতেছে আমার কাছে।
আসলে হইছে কি তা হিসাব ওই
এ পোলা পাবে জয় পাবেন কোন হবে তুমি করেই
টাকা থেকে হ্যাঁ বসেন বসেন।
ওই যে মেয়ে আছে, মেয়ে দেখেন। দেখেন।
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ।
ভালো বলতো আছে।
দেখেন আপনি দশ গ্রাম খুঁই যাও, আমার মতো পাবেন না মেয়া।
একবারে
মা তোমার নাম কি?
আমার নাম বিলকিস বানু।
হ্যাঁ তোমার বাপের নাম কি?
এটা না আগেরটা?
বুঝলাম না, আগের বাপ পরের বাপ এই কথাটা বুঝলাম না।
জিজ্ঞেস করেন।
আচ্ছা মা, আগের বাপ পরের বাপ এটা বুঝলাম না, ভালো করে বুঝে এক।
বুঝেন নাই?
না।
আমার যে বাপ হ্যাঁ একজন, আমার বিয়ে হইব পরে আমার শ্বশুর হইব না, হ্যাঁ আমার আরেক বাপ।
হ্যাঁ বেরেন ভালো মেয়ে।
আরে মেয়ের মাথায় গিজ গিজা বুদ্ধি।
রাহেন রাহেন, এই লোকটারে কণ্ঠটা আমার কাছে চেনা চেনা লাগতাছে।
আরে না তা ওই সাহেব, আসলে হয়েছে কি, আমি তো ইঞ্জিনিয়ার, হয়তো কোনো হানি দেখছেন কাজ টাজ করতে।
না, কণ্ঠটা জানি কি পরিচিত পরিচিত লাগতাছে।
এই চেহারাটা চিনা রাখ, এরপরে যদি কোনোদিন দেহস, দেহার আগে আগেই মনে করিস টাকা পয়সা যা আছে সবকিছু বাইর করে দিবি, গুলি করে দিবি।
বাবা বাবা আমি আপনার চেহারা থেকে রাখবো বাবা। হ্যাঁ এইবার চিনছি, তোমরা এই দুইটা ছেলে না? হ্যাঁ ওই যে আমার গলার মধ্যে দাও ধরছিলে।
কতবার কইছি যে কোনো সময় দোয়া বাড়াইস না, কত মেতর পাশে এনেছিলি।
রাহেন যাবেন কনে?
কোন
কি কিসে কিসে?
হ্যাঁ, এই গড়ক সাহেব, আপনি কিবা বলা রয়েছেন আমার বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ,
এই পোলা দূরে তোর ডাকাত।
এই আপনি কি তা কি কইতাছেন আপনি?
হ্যাঁ ডাকাত।
আবুল তাবুল কথা কইন না কেমনে?
এই দরিয়া নৌকা পুলিশে দেবো।
কিসের ধরে আনবো?
হ্যাঁ আই ভাই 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 আই ভাই ভাই না রে ভাই।
এই বহেন, বিয়া পড়াই নিয়ে যাবো, বহেন আপনারা, বহেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, বহেন বহেন।
হ্যাঁ বিয়া পারামু, পুলিশ খবর দিছি, বিয়া পারামু।
আবুল তাবুল আবুল কিসের পুলিশ হবো?
এই হবে
এই বিয়া ইয়ার গিরিয়ার কি বাদ দানছে? যা হয়েছে হয়েছে, আবার দড়ি নাড়ি নিয়ে আনগে।
এই দড়ি নারী যে কিসের লিগে নিয়ে আইছি, আমি আরে যাবানো ছিলাম। এই দুইটা পোলা আমার গলার মধ্যে দাও বাজাইয়া আমার কাছে থেকে এগারোশো ষাটটা টাকা নিছে, একটা টাচ মোবাইল নিছে। এই পোলা দুইটা আমি চিনি না।
কি কইলাম হ্যাঁ?
এই হ্যাঁ বান্দা পুলিশে খবর দিছি, পুলিশ গেছে।
মা ধরে।
তোরা মনে করছাস যে আমি মান তোকে চিনবো না? হ্যাঁ
এই বিয়ে সাহেব, এর মধ্যে আপনি আমার জড়ান কে?
হ্যাঁ, এই আপনার আমার বিয়ে কবে থেকে আমি?
আমার জড়ান কেন?
হ্যাঁ, ডাকাইতের বাপ আপনার পেশামু না আমি, তাই না?
আরে কোনটা বাপ কোন আপনারা?
আপনি
আরে আমার তো কোনো পোলান সোলানি নাই।
আব্বা তুমি এনে কি করবানি চাও?
চুপ চুপ,
হ্যাঁ আমার কোনো পোলান নাই।
এদিকে বললি করলি একবারে সেজে দিবি।
বাবা একবার ভুলই করছি আমরা।
এই গণক সাহেব, আপনি ঘরে যান, আপনি হাতানি রে, আপনি সুদ্ধা করে নাও, থানায় নিয়ে নাও, নাও থানায় নিয়ে নাও।